সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। দুই চার মিনিটে কারো জীবনের গল্প শেষ করা যায় না, আমরা অল্পতে কথাগুলো বলবো। আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন সেটা বলেন।
আমি পাবনা কৃষ্ণপুর আমার বাড়ি।
পাবনা কাশীনাথপুর।
হ্যাঁ,
আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার দাদি আছে আর আমি, আমার বাবা মা বেঁচে নেই।
বাবা মা বেঁচে নেই।
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স বিশের থেকে একুশ বছর।
বিশ একুশ বছর চলতেছে রানিং।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী এখনো হয়নি। কেন বিয়ে শাদী হয়নি? বিশ একুশ বছর বয়স, আপনার তো পরিপূর্ণ বিয়ে শাদীর বয়স হয়েছে।
বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী হয় নাই যৌতুকের কারণে আমার বিয়ে শাদী দিতে পারে নাই, ওরকম সামর্থ্য নাই।
ও, আপনার মানে বর্তমানে দাদা দাদির কাছে আছেন তাই তো?
হ্যাঁ।
ওনারা আপনাকে বিয়ে শাদী দিতে পারছে না।
না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের এখানে আসছেন একটা বিয়ে শাদীর জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
চল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নাই।
চল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নেই।
হ্যাঁ।
আপনার বয়স বিশ একুশ বছর চলতেছে, আপনি যদি পঞ্চাশ বছরের ছেলে আপনাকে বিয়ে করে আপনার চেয়ে ডাবল হয়ে যায়, আপনি তখন তো বলবেন যে না তোমার বয়স বেশি হয়ে গিয়েছে।
না, কোনো সমস্যা নাই।
মন থেকে বলছেন তো?
হ্যাঁ, মন থেকে বলছি।
আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে আপনি এখন দাদা দাদা দাদির কাছে আছেন, হ্যাঁ?
হ্যাঁ, আমার দাদির কাছে আছে।
ওনারা কি সুস্থ নাকি অসুস্থ?
না, আমার দাদি একটু সুস্থই আছে, যেহেতু কর্ম করে খাওয়াইতেছে, আমার আজ পর্যন্ত মানুষ করছে।
আপনি কোনো কাম কাজ করেন?
আমি সেলাই মেশিনের মানে কাজ পারি।
আপনার ব্যক্তিগত সেলাই মেশিন আছে নাকি?
না, আমার ব্যক্তিগত সেলাই মেশিন নাই।
ব্যক্তিগত সেলাই মেশিন নাই। আচ্ছা, যদি কেউ আপনাকে ভালোবেসে কোনো একটা সেলাই মেশিন দান করতে চায়, আপনি কি তার কাছ থেকে সেই দানটুকু নেবেন?
না, আমি নিব না।
কেন নেবেন না? সে তো ভালোবেসে দিচ্ছে।
না, ভালো মানে ওরকম আমি নিব না, মানে আমি জীবনে হ্যাঁ।
মানে আপনি কারো করুণা চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনি একটা বিয়ে শাদী বসে আপনার স্বামী যেটা দেবে তাতে আপনি সন্তুষ্ট।
হ্যাঁ, তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, হয়তো আপনি সাজিয়ে গুছিয়ে বলতে পারছেন না, বুঝতে পেরেছি। তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
আপনার ফোন নেই?
না, আমার ফোন নাই।
এই যুগে তো মোটামুটি সব মেয়েদেরই ফোন থাকে, আপনার নেই এটা কোনো কথা?
ফোন মানে কি মানে কেনার ইয়েও ছিল না। আমি মানে চাই না যে আমার দাদি মান সম্মানটা আমি নষ্ট করি।
আপনার ফোন কেনার ইচ্ছে ছিল না, দ্বিতীয়ত আপনার ব্যক্তিগত কোনো ফোন নেইও।
হ্যাঁ। না না।
তো এখন যে আমরা ভিডিওটা ছাড়বো, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করতে চায় আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই এই আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে আপু, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়াশোনা করেছেন?
হ্যাঁ, পড়াশোনা করেছি, এসএসসি পাস।
কতটুকু? আরবি পড়া পারেন?
হ্যাঁ, আরবি পারাপারি।
আচ্ছা, বিয়ের পরে অনেক মেয়েদের ইচ্ছা থাকে কোথায় ঘুরতে যাবে। আচ্ছা, আপনার বিয়ের পর স্বামীর কাছে প্রথম আবদার কি থাকবে, কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে আপনার?
স্বামী যেখানেই নিয়ে যাবো সেখানেই যাবো।
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলি কিন্তু অনেক বড় হয়, অনেক লোক সকল থাকে,
সমস্যা নাই যে যেহেতু আমার মা বাবা বেঁচে ছিল না, আমি চাই যে হ্যাঁ সবাই।
সবাইকে নিয়ে একসাথে থাকতেন। আচ্ছা ঠিক আছে আপু, আল্লাহ তাআলা যেন আপনার সেই মনের আশাটুকু পূর্ণ করে। আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন, সুস্থ।